ترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, নিসবাতুল কোরআন মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের বরকতময় এই পাগড়ি প্রদান, পুরস্কার বিতরণী এবং দোয়া অনুষ্ঠানে তোমার দুয়ারে শত শত কোরআন পাগল বান্দা বান্দি ভিক্ষুকের মতো হাতগুলো বাড়িয়ে দিয়েছি। জীবন ভরে যত গুনাহ করেছি কোরআনের বরকতে, নবীর মহাব্বতে, আমাদের চোখের পানির বিনিময়ে জিন্দেগির তামাম গুনাহ রাশি মাফ করে দাও। গুনার বোঝা মাথায় লইয়া দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানি আজরাইলের হাতে ধরা পড়ি। রব্বুল আলামিন, এইটা তোমার কোরআনের মাদ্রাসা। প্রতিটা মুহূর্ত তোমার কোরআনের আয়াত উচ্চারিত হয়। আল্লাহ তাআলা, অভিভাবকরা তাদের কলিজার টুকরা সন্তানকে এই মাদ্রাসায় দান করেছে। আল্লাহ, ওই অভিভাবক তথা গর্ভধারিণী মা আর জন্মদাতা পিতা মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করা টাকা দিয়ে সন্তানটাকে কোরআনে হাফেজ হিসাবে দেখতে চায়। মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী এলাকাবাসী, এলাকার প্রতিনিধিত্ব দানকারী ভাইয়েরা রয়েছেন। আল্লাহ, দয়া করে আমাদের মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। জীবন ভরে যত গুনাহ করেছি কোরআনের বরকতে তুমি মাফ করে দাও। দয়া করে যতদিন দুনিয়ায় বাঁচাইয়া রাখবা, তোমার কোরআনের পথে নবীর আদর্শ মতে চলার তৌফিক দিয়ে দাও। তিলাওয়াত, তালিম এবং আলোচনার মধ্যে যা কিছু সওয়াব দিয়েছ, সওয়াবগুলো কোটি কোটি গুণ বাড়িয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দাও। আল্লাহ, যারা আমিন বলে এই প্রচণ্ড গরমের মধ্যেও বুক ভরা আশা নিয়ে তোমার কাছে হাত বাড়িয়ে আছেন, সকলকে জীবনে একটা বারের জন্য হলেও তোমার ঘর আর নবীজির রওজা জিয়ারত না করাইয়া কাফনের কাপড় পরাইও না। আল্লাহ তাআলা, তামাম দুনিয়ার মাটির নিচে যত মোমেন মোমেনাত সকলার আরওয়াহে সওয়াব পৌঁছে দিও। খাস করে আমরা যারা হাত পেতেছি, জানি না কার মা জননী দুনিয়ার থেকে জনমের বিদায় হয়ে গেছে। ঘরের মধ্যে সব কিছু আছে, মা বলে ডাক দিলে যার কেউ আর জবাব দেয় না। আল্লাহ, এই জনম দুঃখিনীকে মাফ করে জান্নাতের মেহমান বানাইয়া দিও। জন্মদাতা আব্বুকে যারা হারিয়ে ফেলেছি, আল্লাহ, গুনাহগার বলে ডাক দিয়ে কবরে শরম দিও না। আল্লাহ, আমাদের চোখের পানির বরকতে মা বাবাকে মাফ করে জান্নাতের মেহমান করে নাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, মাদ্রাসাখানা তুমি কবুল করে নাও। মাদ্রাসার মোতা আল্লাহ তাআলা এখানে যারা আসাতিজায়ে কেরাম রয়েছেন, পরিচালনা পর্ষদে যারা আছেন, উদ্যোক্তা যারা আছেন, শুভাকাঙ্ক্ষী অভিভাবক, আল্লাহ তাআলা সকলের মনের নেক মাকাসিদগুলো পুরা করে দিও। আল্লাহ, শিক্ষকদের মেধা শক্তি যোগ্যতা আরো বাড়িয়ে দাও, ছাত্রদের ব্রেইন এবং ধী শক্তি অনুধাবন মুখস্থ শক্তি বাড়িয়ে দাও। তোমার দয়া ছাড়া কেউ কোরআনের হাফেজ হতে পারে না। আল্লাহ, দয়া করে আমাদের সন্তানদেরকে কোরআনে হাফেজ হওয়ার তৌফিক করে দাও। যারা আজকে পাগড়ি নিল তাদেরকে যুগ শ্রেষ্ঠ আলেম হওয়ার তৌফিক করে দাও। মুহাদ্দিস মুফাসসির আল্লাহ দাঈ ইলাল্লাহ হওয়ার তৌফিক করে দাও। বিশেষ করে আল্লাহ তাআলা আমাদের এনামুল সাহেব সহ এই পরিচালনা পর্ষদে যারা আছেন, আল্লাহ সকলকে আরো বেশি করে কোরআনের প্রতি যোগ্যতা এবং হিম্মত তৌফিক তুমি বৃদ্ধি করে দাও। তামাম বিশ্বের মুসলিমদের উপর রহমত নাজিল করো। বাংলাদেশকে আল্লাহ তুমি তোমার রহমতের বৃষ্টি দিয়ে ভিজাইয়া দাও। আল্লাহ তাআলা ফসলে ফসলে ভরপুর করে দাও। অন্যায় এবং জুলুম মুক্ত বাংলাদেশ গঠন করে কোরআন কেন্দ্রিক দেশ হিসাবে আল্লাহ বাংলাদেশকে তুমি মঞ্জুর করে নাও। বাংলাদেশে যারা শাসক আছেন তাদেরকে খাদেম বানাইয়া দাও। আল্লাহ তুমি কোরআনের খাদেম বানাইয়া দাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের উপর তোমার রহমত নাজিল করো। আল্লাহ তাআলা তামাম বিশ্বের মাজলুমদেরকে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও। মরণ যেদিন আসবে আল্লাহ তাআলা কোরআনের কথা বলছি, কোরআনের পথে চলছি এমন অবস্থায় ইন্তেকাল দিও। আল্লাহ তাআলা কলিজার টুকরা সন্তান কিংবা ভালো একজন আলেম দ্বারা সূরা ইয়াসিন কানে শুনতে শুনতে আরামের মরণ দিও, কিংবা নামাজের মধ্যে সেজদায় পড়ে যাবে এমন অবস্থায় মালাকুল মাউত পাঠাইও। কলিজার টুকরা সন্তান কিংবা ভালো আলেম দ্বারা সূরা ইয়াসিন কানে শুনতে শুনতে আরামের মরণ দিও। ইন্তেকালের কঠিন মুহূর্তে সকলার জবান থেকে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।